প্রথম বাংলাদেশি শিল্পী হিসেবে শাহরুখ খান, সঞ্জয় দত্ত তাদের পর এবার গোল্ডেন ভিসা পেলেন বাংলাদেশের king Khan, mega superstar Shakib Khan. বলিউডের জনপ্রিয় তারকা শাহরুখ খান, সঞ্জয় দত্ত সহ অনেকেই আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে গোল্ডেন ভিসা পেয়েছেন। যদিও বাংলাদেশি কোনো অভিনেতার এর পূর্বে এমন কোনো গোল্ডেন ভিসা ছিল না, তবে এতদিন বাংলাদেশিদের স্বপ্ন পূরণ করলেন শাকিব খান। সেই আক্ষেপ গুছিয়ে দিলেন খুব শীঘ্রই। আরব আমিরাতের ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে প্রথম বাংলাদেশি শিল্পী হিসেবে গোল্ডেন ভিসা পেলেন বাংলাদেশের king Khan, mega superstar Shakib Khan. সোশ্যালে সেই রিকমেন্ডেশন লেটার শেয়ার করে এমনটাই জানালেন চলচ্চিত্র নির্মাতা অনন্য মামুন। অনন্য মামুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি পোস্ট করে লিখেছেন, প্রথমবারের মতো ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে গোল্ডেন ভিসার রিকমেন্ডেশন পেয়েছেন মেগা সুপারস্টার শাকিব খান। সেই সঙ্গে তিনি আরও লিখেন, আরব আমিরাত মূলত বিশেষ কিছু ক্যাটাগরিতে এই গোল্ডেন ভিসা দিয়ে থাকেন। ব্যবসা ও এই ক্যাটাগরি জব ছাড়া শুধুমাত্র সরকারিভাবে রিকমেন্ডেশন দিয়ে ট্যালেন্টেড পেউনির হিসাবে ভিন্ন দুইটা ক্যাটাগরিতে তারা সম্পূর্ণ বিনা খরচে সম্মানস্বরূপ গোল্ডেন ভিসা দিয়ে থাকে। প্রায় বিভিন্ন সময় বলিউডের অনেক সেলিব্রিটিকে ক্রিয়েটিভ কালচারাল ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়ার তথ্য আমরা জানতে পাই, গণমাধ্যমেও দেখতে পাই। বলিউড বাদশাহ শাহরুখ খান, সঞ্জয় দত্ত সহ অনেক বড় বড় তারকারা ইতিমধ্যে এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা পেয়েছেন। আবার সেই একই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে প্রথমবারের মতো কালচারাল মিনিস্ট্রি থেকে রিকমেন্ডেশন লেটার পেলেন বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। এই গোল্ডেন ভিসার মাধ্যমেই শাকিব খানের জীবনের আরও একটি অর্জন তার সফলতার তালিকায় যুক্ত হলো। অনন্য মামুন তিনি পোস্টে আরও লিখেছেন, সুপারস্টার নায়ক শাকিব খানকে নিয়ে আমিও একটি সিনেমা করছি। এই বিষয়ে আমার টিম দিনরাত কাজ করছে। সম্প্রতি বাংলা ভাষার সিনেমাকে বিশ্বের দরবারে বড় আকারে তুলে ধরার যে মিশন নিয়ে আমরা টিম কাজ করে যাচ্ছে, কাজ করছে, তারই ক্ষেত্র তৈরি করতে এটা একটা মাইল ফলক। এখন বাকি সব শিল্পীদের গোল্ডেন ভিসার জন্য আবেদন করব। আমরা বাংলাদেশি, এটাই আমাদের বড় পরিচয়। এরকম গোল্ডেন ভিসা পেলে বাংলাদেশের অনেক অভিনেতা অভিনেত্রীরাই দুবাইয়ের মাটিতে বুক চৌচির করে সিনেমার ফিল্ম তৈরি করে সে দারুণ সব সিনেমাগুলো বাংলাদেশি মানুষদেরকে, দর্শকদেরকে তারা উপহার দিতে পারবে। তাই অনন্য মামুন তিনি বলেছেন, বাকি সব শিল্পীদের জন্যও এই গোল্ডেন ভিসার জন্য আবেদন করবেন। শাকিব খান ও আনন্দিত হয়েছেন এই ভিসা পেয়ে। তিনি সকলের কাছে দোয়া ও সমর্থন চেয়েছেন। তিনি সবসময় বলে থাকেন, আপনারা আমাকে দোয়ায় রাখবেন। গেল ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার। এর পূর্বে গত বছর মুক্তি পেয়েছিল প্রিয়তমা। প্রিয়তমার সফলের রেশ কাটতে না কাটতেই রাজকুমার আবারও দেশ বিদেশের অসংখ্য সিনেমার হলে এই সিনেমাটি মুক্তি পেয়েছে। তার মধ্যে বাংলাদেশ শাকিব খানের হাত ধরে দেখছে নতুন কিছু সম্ভাবনার আশার আলো। ধন্যবাদ।